এবার দেখাই কৃষবির কি বক্তব্য। লুচি খেয়েছে, বাবার সাথে কেক কেটেছে, আমার সব করে দিয়েছে।
এবার কাঞ্চনের জন্মদিন পালন করে বাসায় লাইভে এসে সে কথা সকলকে জানান শ্রীময়ী। বলতে গেলে কাঞ্চনের জন্মদিনের পার্টি শেষ করে বাসায় ফিরে মেয়েকে নিয়ে লাইভে আসেন শ্রীময়ী। বাবার জন্মদিনে কৃষভি কী কী খেয়েছেন সেটাও মেয়েকে জিজ্ঞেস করেন তিনি। এদিকে ছোট্ট কৃষভি মায়ের কথার উত্তর দিতে না পারলেও কথাটি শুনে একটু হাসি দেন। বর্তমানে মেয়ে কৃষভিকে নিয়ে বেশ সুখেই দিন কাটছে কাঞ্চন শ্রীময়ীর। কাঞ্চন নাকি মেয়ের মায়ায় এতটা পাগল হয়েছেন যে মেয়েকে রেখে কাজেও যেতে চান না তিনি। এবার এমনটা সকলকে জানান শ্রীময়ী। বর্তমানে মেয়েকে নিয়ে কাঞ্চনের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন শ্রীময়ী। আর বাবা মায়ের মিষ্টি মুহূর্তগুলো দেখে তাদের ভালোবাসা জানাতে থাকেন নেটিজেনরা। তো বন্ধুরা, কাঞ্চন ও শ্রীময়ীর মেয়ে কৃষভিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।